আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা এর একশত একুশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, অর্থাৎ এই কোরআন দিয়েছেন, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, এবং যারা এর তিলাওয়াতের হকটা আদায় করে, যথাযথভাবে তিলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বিহি, এরাই প্রকৃতপক্ষে এই বইয়ের প্রতি মুমিন বা ইমানদার বা বিশ্বাসী। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যারা এই বিষয়টাকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, এরাই হচ্ছে জালেম। আল্লাহ পাক বলছেন এই আয়াতের মধ্যে যে আল্লাহ পাক এই কিতাবটাকে নাজিল করেছেন এর হকটা আদায় করার জন্য। যারা হকটা আদায় করবে আল্লাহ পাক তাদেরকে বলছেন যে তারা হচ্ছে এই কিতাবের প্রতি প্রকৃত বিশ্বাসী, প্রকৃত মুমিন। যারা কোরআনুল কারীমের হকটা আদায় করে না তারা এই বইয়ের প্রতি প্রকৃত মুমিন নয়, যদিও তাদের নাম হতে পারে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সামাদ, মুজাহিদুল ইসলাম ইত্যাদি। একই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন সহিহ হাদিসের মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে হাদিসটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, AL Quran হচ্ছে হুজ্জা মানে দলিল বা প্রমাণ, লাকা তোমার পক্ষে, আও আলাইকা অথবা তোমার বিপক্ষে। কুরআনুল কারীম কিয়ামতের দিন হয় তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিপক্ষে দলিল হবে।